নজর রাখবো পরবর্তী সংবাদে। এখনো উত্তপ্ত Bangladesh, তারই মধ্যে সম্প্রতি গঠন করা হয়েছে অন্তর্বর্তী সরকার এবং সেই সরকার গঠন হওয়ার পরও সেখানে যারা সংখ্যা সংখ্যালঘুরা রয়েছেন তাদের উপর কিন্তু আক্রমণ বন্ধ হচ্ছে না। এরই মধ্যে সে দেশে এবার কুমিল্লা জেলা, যা কিনা একশো পঁয়ত্রিশ বছর পুরনো মহারাজা বীরচন্দ্র পাঠাগারের এবার পুড়িয়ে দেওয়া হয়েছে। কুমিল্লায় মহারাজা বীরচন্দ্র পাঠাগার পুড়িয়ে দেওয়া নিয়ে এবার কার্যত ক্ষোভ প্রকাশ করেছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মা। Bangladesh এর সংখ্যালঘুদের দিকে তাকিয়ে আমি প্রতিক্রিয়া জানাচ্ছি না বলে এবার প্রদ্যুৎ কিশোর সোশ্যাল মিডিয়া এবার স্পষ্ট করেছেন। আমি প্রতিক্রিয়া জানালে সংখ্যালঘুরা আরো অত্যাচারিত হবে বলে জানিয়েছেন মথার প্রতিষ্ঠাতা। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, কি আপডেট রয়েছে?
দেখো, ইতিমধ্যে Bangladesh এর যে পরিস্থিতি তা এখনো পর্যন্ত উত্তপ্ত। যদিও অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে সে দেশে, কিন্তু তারপরও এক প্রকার বলা যায় যে হিন্দুদের উপর যে আক্রমণ, সেই আক্রমণ যেন বন্ধ হয়নি বা বন্ধ হওয়ার নয়, এমন পরিস্থিতিতে গিয়ে ঠেকেছে। এই মুহূর্তে সেখান থেকে বা সেই দেশ থেকে যে খবর উঠে আসছে তাতে করে তোমাকে বলতে পারি যে সংখ্যালঘুদের উপর বারবার আক্রমণ চলছে, বারবার মন্দির ভেঙে ফেলা হচ্ছে, বারবার আহ নানান ভাবে তাদের উপর হামলা হচ্ছে। এই ঘটনার মধ্যেই কুমিল্লাতে যে তোমার বীরচন্দ্র পাঠাগার ছিল, সেই পাঠাগার পুড়িয়ে দেওয়ার মতন খবরও উঠে এসেছে। যদিও তা আজকের নয়, আহ দু পাঁচ দিন আগেই এই ঘটনার খবর উঠে এসেছিল। এবং তারপরে প্রদ্যুতের কি প্রতিক্রিয়া, এবার প্রদ্যুৎ এই ঘটনার পরিপ্রেক্ষিতে এক প্রকার বলা যায় যে গর্জে উঠেছে। কি না, এটা খুব মাণিক্য বংশ যদি দেখি, মাণিক্য বংশ কিন্তু একটা সময়ে যখন তোমার ছিল বা মাণিক্য বংশের কিন্তু শুরুটা যদি দেখি তখন অবিভক্ত ত্রিপুরা বা ত্রিপুরা তখন ভারত অন্তর্ভুক্ত হয়নি, সেই সময় থেকে চলে আসছে। আর ত্রিপুরা একটা বিরাট বড় পার্ট বা বিরাট বড় একটা অংশ, একটা সবটাই কিন্তু Bangladesh এর সাথে একটা জড়িত রয়েছে। এবং সেইভাবেই Bangladesh এর এই যে বীরচন্দ্র স্টেট পাঠাগার বা লাইব্রেরি, সেই লাইব্রেরিতে রাখা হয়েছিল ত্রিপুরার যে রাজমালা, ত্রিপুরার মাণিক্য বংশের মাণিক্য রাজবংশের ইতিহাস সম্বলিত যে রাজমালা, সেই রাজমালা পর্যন্ত রাখা হয়েছিল এই পাঠাগারটিতে। পাঠাগার পুড়িয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে সেই রাজমালাও কিন্তু একেবারে পুড়ে ছাই হয়ে যায়। দেখো, রাজমালা আজকে পুড়ে গেছে আহ ঠিকই, এবং সেটা ত্রিপুরার জন্য অত্যন্ত কষ্টের এবং দুঃখের একটা বিষয়। রাজমালা না হয় আরো পাওয়া যাবে, কারণ প্রত্যেকটা লাইব্রেরিতেই একটা করে রাখা রয়েছে, আহ সেটা কথা নয়। কিন্তু এই যে আজকে ইতিহাসটাকে একেবারে মুছে ফেলা হলো, আহ সেই নিয়ে এক প্রকার বলা যায় প্রদ্যুৎ এই গর্জন করে উঠেছে। দেখো, মুকুটহীন রাজা থাকলেও এক প্রকার বলা যায় এখন রাজত্ব কিন্তু নেই। তাই সেই জায়গায় রাজত্ব না থাকলেও রাজাদের বিভিন্ন স্মৃতি কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে দেশের বিভিন্ন প্রান্তে, দেশের বাইরেও রয়েছে ছড়িয়ে ছিটিয়ে। সেরকমই এমনই একটি স্থান ছিল হচ্ছে Bangladesh. ত্রিপুরা এবং Bangladesh এর সম্পর্ক আজকের নয়, তাই সেই জায়গাতে এই সম্পর্ককে নিয়ে নতুন ভাবে কোনো কিছু বলারও আজকে নেই। কিন্তু তেমনই একটি স্থান হচ্ছে Bangladesh এর কুমিল্লা, যেখানে মহারাজা বীরচন্দ্র পাঠাগার, যার নাম দিয়েই পাঠাগার, সে কিন্তু এই ত্রিপুরারই রাজা ছিলেন। এই যে মহারাজা বীরচন্দ্র মাণিক্য, তার নাম দিয়ে তখন Bangladesh এ এই লাইব্রেরি থেকে গড়ে তোলা হয়েছিল কুমিল্লাতে। উত্তপ্ত যখন Bangladesh, যখন বর্তমানে হিন্দুদের উপর আক্রমণ চলছে, মন্দির বাড়ি পুড়িয়ে ফেলা হচ্ছে, ঠিক তখনই তোমার এই লাইব্রেরির উপরে আক্রমণ হলো এবং সেটিকে পুরো ভেঙে ফেলা হলো। একশো পঁয়ত্রিশ বছর ধরে এই লাইব্রেরি আজকে ছিল, যেখানে ইসলামিস্টরা আজকে সেটিকে পুড়িয়ে দিল। পাঠাগারের যে আগের এবং পরের পুড়ে দেওয়া যে ছবি বা যে অংশ, সেই অংশটুকু এবার মাণিক্য বংশের বর্তমান যিনি রয়েছেন বংশধর প্রদ্যুৎ মাণিক্য, তিনি পোস্ট করেছেন এবং প্রদ্যুৎ দেববর্মা এটিকে পোস্ট করার পর ক্যাপশনে যেটি লিখেছেন যে গুন্ডারা কুমিল্লায় একশো পঁয়ত্রিশ বছরের পুরনো মহারাজা বীরচন্দ্র পাঠাগার পুড়িয়ে দিয়েছে, একই সাথে সেখানে থাকা অন্যান্য বই, জরুরি নথিপত্র পর্যন্ত পুড়িয়ে দেওয়া হয়েছে। সেখান থেকেই বোঝা যাচ্ছে যে তারা আমাদের জন্য কতটা, তাদের প্রতি আমাদের জন্য কতটা ভালোবাসা আছে বা নেই। এই যে প্রদ্যুতের যে ক্ষোভ, সেই ক্ষোভ কিন্তু লেখনির মাধ্যমে উঠে এসেছে, তার ফেসবুক বা সামাজিক মাধ্যমে বিভিন্ন পোস্টের মধ্য দিয়ে উঠে এসেছে। তিনি আরো লিখেছেন যে আমরা এটার কোনো প্রতিক্রিয়া জানাবো না, তাহলে Bangladesh এ থাকার আমাদের সংখ্যালঘুদের উপর ওরা আরো অত্যাচার করবে। এই বক্তব্যগুলো কিন্তু প্রদ্যুৎ কিশোর দেববর্মা ইতিমধ্যেই তুলে ধরেছে। তাই সবকিছুকে নিয়ে বলা যায় প্রদ্যুৎ কিশোর দেববর্মার এই যে গর্জে ওঠা, তাকে কিন্তু অনেক মহলই ইতিমধ্যেই সহযোগিতা করেছেন, সাপোর্ট করেছেন। কারণ খুব স্বাভাবিকভাবে Bangladesh এর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যেভাবে সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে, যেভাবে সবকিছুকে ধ্বংস করে ফেলা হচ্ছে, যেভাবে মাণিক্য বংশকে ধ্বংস করে ফেলা হলো, একটা ছোট্ট উদাহরণের মধ্যে আমরা সেটিকে দেখতে পেলাম। তাই সব মিলিয়ে এই ক্ষোভ কিন্তু বাড়ছে এবং রাজ্য জুড়ে চলছে একের পর এক প্রতিবাদ। রাজ্যে আজকে সকাল থেকেও প্রতিবাদের ঝড় উঠেছে। বিশেষ করে তোমাকে বলতে পারি যে রাজ্যেও তোমার বিভিন্ন ক্ষেত্রে তোমার হিন্দুদের উপর আক্রমণের প্রতিবাদে অনেকেই ময়দানে নামছেন, মাঠে নামছেন। সব মিলিয়ে যে পরিবেশ, সব মিলিয়ে যে পরিস্থিতি, তা কিন্তু যথেষ্ট উদ্বেগজনক বলেই এই মুহূর্তে আহ আমরা দেখতে পাচ্ছি। শতাব্দী।
একেবারে সুপ্রীতি, ধন্যবাদ। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। এবং সে দেশে কার্যত এখনো কিন্তু সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছেন রীতিমতো, আর নতুন করে যেন তাদের উপর হামলা হুজ্জুতির ঘটনা যেন আর না ঘটেন সেদিকেও সজাগ দৃষ্টি রেখেছে প্রদ্যুৎ কিশোর। তাই সেক্ষেত্রে আজ তিনি সোশ্যাল মিডিয়ায় বিস্তারিত বিষয় তুলে ধরেছেন। যদিও সেক্ষেত্রে একশো পঁয়ত্রিশ বছরের পুরনো সেই মহারাজা বীরচন্দ্র লাইব্রেরি বা পাঠাগারটি পুড়িয়ে দেওয়া হয়েছে, তা নিয়ে কিন্তু এক প্রকার অনেকটাই ক্ষুব্ধ রয়েছেন প্রদ্যুৎ কিশোর। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।